হাজারো মেধাবীরা হেরে যায় পরিশ্রমীদের কাছে, আবার এটাও সত্য হাজারো পরিশ্রমীরা হেরে যায় তাদের ভাগ্যের কাছে। বাট তুমি কি জানো তোমার এই ভাগ্যটাকে, তোমার এই তাকদীরকে চেঞ্জ করতে পারে একটা মাত্র জিনিস, সেটা হচ্ছে দোয়া। আর এখনই সময় তোমার দোয়াটা কবুল হওয়ার, এখনই সময় তুমি তোমার কথাগুলা, তুমি তোমার আরজিগুলা তোমার মালিকের কাছে পেশ করার। জি, রমজান মাস এমন একটা মাস, দোয়া কবুলের মাস, যেই সময় তুমি তোমার মালিককে ডাকা লাগে না, ভোর রাতে সেহরির আগে তুমি তোমার মালিককে ডাকা লাগে না, শেষ রাতে মালিক তোমাকে এসে ডাকে, বান্দা ওঠ ওঠ আয় আমার কাছে আয়, কি চাই বল আমাকে। তোর কি মেধা নাই? তুমি কি মেধাহীন? আমাকে বলো, আমি তোমাকে মেধা দান করবো। তুমি কি পরিশ্রম করতে পারো না? তুমি কি অভাগা? আমি মালিককে বলো, আমি মালিক কথা দিলাম, শেষ রাতে আমার কাছে যা চাইবি আমি তাই তোমাকে দান করব। জীবন নিয়ে তোমার কত জল্পনা কল্পনা, কত আশা, কত প্রত্যাশা, তোমার স্বপ্ন, তোমার ফ্যামিলি তোমার তোমার উপর তাকিয়ে আছে, তোমার ফ্যামিলির কত স্বপ্ন, তোমার বাবা মায়ের কত স্বপ্ন। হয়তোবা তুমি এইচএসসির স্টুডেন্ট বা অ্যাডমিশনের স্টুডেন্ট, এতদিনই মোটামুটি তুমি বুঝে গেছো, হয়তোবা তুমি তোমার সর্বোচ্চ লেভেলের পরিশ্রমটুকু করতে পারো, বাট মোটামুটি লেভেলে তুমি বুঝে গেছো তোমার পরিশ্রমই শেষ না, আরেকটা বিষয় এখানে জড়িত, কারণ সব পরিশ্রমীরাও জিতে না, পরিশ্রমীরাও হেরে যায় তাদের ভাগ্যের কাছে। তো যেই জিনিসটা বলার, আমরা হয়তো আমাদের অ্যাডমিশন টাইম, এইচএসসি টাইম অনেক পরিশ্রম করি, বাট আমরা ভুলে যাই আমার পরিশ্রমটাই মূল না, পরিশ্রমের পাশাপাশি একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমার ভাগ্য। সো মালিকের কাছে বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো, যাতে তোমার ভাগ্যে ওই জিনিসটা লেখা থাকে যেই জিনিসটা তুমি কামনা করো, প্রত্যাশা করো। আমি যখন, আমার এখনো মনে পড়ে, আমি আমার অ্যাডমিশনের সময়, এটা তো আমার মনে করি আমার জন্য একটা আশীর্বাদ যে আমি আমার অ্যাডমিশনের সময় আমি একটা রমজান মাস পেয়েছি, যেই মাসে প্রতি রাত, এমন কোন রাত নাই যেই রাতে আমি আমার আল্লাহকে বলি, আল্লাহ আমার পরিশ্রম তো আমি করি, আমি তো আমার পরিশ্রম সাধ্য অনুযায়ী করি, তুমি যদি কবুল না করো আমি সারা জীবন পরিশ্রম করলেও কোনো লাভ নাই যদি তুমি আমার এই ভাগ্য না লিখে রাখো। আল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী পরিশ্রম করব, আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করব, আমার মা বাবার দোয়া আছে আমার সাথে, আল্লাহ তুমি আমার ভাগ্যে তুমি লিখে রাখো। আল্লাহ তুমি যেই ভার্সিটি কামনা করো, হয়তোবা তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ইঞ্জিনিয়ার, এইচএসসি তে ভালো রেজাল্ট করা, মালিকের কাছে একটু দোয়া করো। হাজারো চেষ্টা করেও হয়তো ভাই ভাগ্যের কাছে অনেক সময় আমরা হেরে যাই। তো এখনই সময় ভাই তোমাদেরকে রিমেম্বার করে দিচ্ছি, পরিশ্রম পরিশ্রমের জায়গায় একশো একশো করো, বাট এই সময় এসে মালিকের কাছে একটু বেশি বেশি দোয়া করো, কারণ এই মাস শয়তান আমাদেরকে এখন ওয়াসওয়াসা দিচ্ছে না, কি তোমাকে আল্লাহর থেকে দূরে রাখতেছে, কি তোমাকে আল্লাহর কাছে চাইতে কেন তোমার এত আপত্তি, কেন তোমার এত লজ্জা। হয়তো তুমি পরিশ্রম করতেছো, অনেক পড়াশোনা করতেছো, মাথায় রাখিও এই পড়াশোনা এই পরিশ্রম শেষ না, আরো একটা জিনিস এসে সেটা হচ্ছে তোমার ভাগ্য। এই ভাগ্য চেঞ্জ করতে পারে তোমার দোয়া। আমি জানি না, তুমিও জানো না তোমার ভাগ্য কি লেখা আছে যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হবে, তোমার ভাগ্য কি লেখা আছে যে তোমার বুয়েটে মেডিকেল ইঞ্জিনিয়ারিং হবে, এটা তুমিও জানো না, আমিও জানি না, জানে কে? একমাত্র আল্লাহ। তোমার ভাগ্যে কি আছে না আছে। বাট হ্যাঁ, ধরে নাও যে তোমার ভাগ্যে নাই অথবা আছে, যাই হোক তুমি পরিশ্রম।
করার পাশাপাশি একটা জিনিস যদি করতে পারো, মালিকের কাছে যদি বেশি বেশি দোয়া করতে পারো, আল্লাহ তোমার এই ভাগ্যটাকে চেঞ্জ করতে পারে। আল্লাহ কেন চেঞ্জ করবে না? আল্লাহ যখন দেখবে আমার এই বান্দাটা আমার এই বান্দাটা নিজের সর্বোচ্চ পরিশ্রম করতেছে, পাশাপাশি আমি মালিকের কাছেও এতবার করে চাইতেছি, আমি কেন তাকে এই জিনিসটা দেব না? এই জিনিসটা রিমেম্বার করে দেওয়া, বেশি বেশি মালিকের কাছে দোয়া করো। আরো একটা বিষয় ভাই তোমাদেরকে শিখিয়ে দিই, যেটা আমি করতাম, যে জিনিসটা আমি করতাম সেটা হলো, যখন তুমি দোয়া করবা তখন শুধু নিজের জন্য করিও না, হয়তোবা তোমার বন্ধু রহিম, করিম, নাসির, রানা, কোন কোন বন্ধু আছে, ওদের জন্য দোয়া করো। মালিক শুধু আমাকে না, আমার এই বন্ধুকে চান্স দাও, আল্লাহ এই বন্ধুকে চান্স দাও, তুমি আমাকেও চান্স দিও। কারণ কি তুমি জানো? কারণ আমরা নিজের জন্য যেই দোয়াটা করি, এই দোয়াটা কবুল হবে কিনা এর কোনো গ্যারান্টি নেই। বাট আমি যদি আমার অন্য বন্ধুর জন্য দোয়া করি, ওই দোয়াটা আমার নিজের জন্য কবুল হবে। সো নিজের জন্য যেই দোয়াটা করো, তোমার বন্ধুর কব মানে তোমার জন্য যাতে ওই জিনিসটা হয়, এর জন্য হলো তুমি তোমার বন্ধুর জন্য দোয়া করো। শুভকামনা রইল সকলের জন্য। আবারও মনে করিয়ে দিতে চাই, পরিশ্রমীরা হেরে যায় ভাগ্যের কাছে। সো এখনই সময় তুমি তোমার ভাগ্যকে চেঞ্জ করার, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। অল the best, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ সবাইকে।